Natore শহরের কানাইখালী এলাকায় অনৈতিক কাজের সময় হাতে নাতে দুই যুবক ও যুবতীকে আটক করেছে এলাকাবাসী। এ সময় তাদের উত্তম মাধ্যম দিয়ে পুলিশে সোপর্দ করে এলাকাবাসী। এলাকাবাসী জানায়, এই বাড়িতে দীর্ঘদিন ধরে অনৈতিক কাজ চলে আসছিল। বিষয়টি নিয়ে এলাকার মধ্যে অসন্তোষের তৈরি হয়। এরই প্রতিক্রিয়ায় আজ বিকাল 5:30টার দিকে দুজন খদ্দের সহ দুই যুবতীকে ওই বাড়ি থেকে আটক করে। পরে পুলিশকে সংবাদ দিলে পুলিশ তাদেরকে আটক করে থানায় নিয়ে যায়। এ বিষয়ে নাটোর সদর থানার ওসি মাহবুবুর রহমান জানান, আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
আমি প্রশাসনের লোক আছে এখানে,
ভাই আমরা আইনটা পোস্ট করতে দেন, আইনটা পোস্ট করতে আমরা গাড়িটা আসুক, আমরা নিয়ে যাচ্ছি, সব ব্যবস্থা হবে, সমস্যা নেই।
আইনের লোক আছে এখানে।
আপনার এলাকায় প্রচুর রেকর্ডের নাম, প্রচুর। আজকাল থেকে অনেক বছর থেকে ঘুরে বেড়ায়। একটা ছেলে ছিল সাথে, লম্বা একটা ছেলে ছিল।
একটা পালাইছে বুঝছেন, পিছন দিয়ে লাফ মেরে পালাইছে, এগুলোকে
আর এক্সাম পুকুরের মধ্যে ধরে আনিছে, পিছনে পুকুর আছে, পুকুর কে ফেলা দিছে? এরা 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 পুরো লাথি ফেলা দিছে। এরা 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 এরা।
কারা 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 এরা এই লাথি দিয়ে ফেলে দিছে তোমার? দেখছেন কোথায় আছেন?
আমি আপনার লাথি দিয়ে ফেলে দিছি।
সবচেয়ে বড় খারাপ হইলো তুই, সবচেয়ে বড় খারাপ তুই।
তুই
এটা হচ্ছে বড় খারাপ।
আরে
এটা তো বোঝাই যাচ্ছে, এই মেয়েটা যে প্রশ্নটা দিলে যে আসতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা খারাপ। আর এরা এই জায়গাটাকে প্রশ্রয় দেয়, এরকম মেয়েটাও এগুলো করে।
এই ভাই, এই
গাড়ি ঘুরাচ্ছে, গাড়ি ঘুরাচ্ছে। এটাকে সাকিব মানে ফাঁসা দিছিল না? হ্যাঁ, ফাঁসা দিছিল।
হ্যান্ডকাপ শট, হ্যান্ডকাপ শট, দুইটা ছিল, দুটো ধরে দিচ্ছে। এই তাড়াতাড়ি যান, এই। বাড়া যাবো, বাড়া যাবো, দাঁড়াও।
এ ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
হাত ধরলে থাকে না, মাজা ধরলে যাওয়ার মতো ক্ষমতা না। ধরেন আপনারা
মহিলা মানুষ না, বোঝে না ভাই রে।
নিয়ে আসি যে পরিস্থিতি, না নিয়ে আসলে মাইরিয়া লাগবে তো। ঠিক আছে।
হাসান যাই, মোটরসাইকেল আসতেছি।
আচ্ছা, সেনাবাহিনীর ফোর্সটা দিচ্ছে তো।
ওনার ওর মোবাইল, এটা যেন কারো হাতে না যায়।
কার মোবাইল? ওই স্যার দিচ্ছে।
হ্যাঁ, মেয়েরা ওইখানে গেলে থামেন।
মহিলা পুলিশ
পলাবি দুজনই, পলাবি তো ওই দুজনই। আমার চলে গেছে।
আরে ভাই, এরাও তো অপরাধী।
আইনের মধ্যে যেটা আছে, আমরা যে আইনের মধ্যে কি এটা?
ওই মহিলা দুইটা পিছনে বসবি, প্রোটেকশন আমরা দিব, কেউ গায়ে হাত দিবি না। কোনো কথা নাই, মানুষের ইজ্জত বিক্রি হয় 800 টাকার বিনিময়ে। না না, গাড়ি হবি না, গাড়ি হবি না, গাড়ি। ওই দুইটা মহিলা পিছনে বসবি। না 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 না, মহিলা দুইটা পিছনে বসবি, মহিলা দুইটা পিছনে বসবি, মহিলা দুইটা পিছনে বসবি।
মানে ওই দুটো আসামি।
প্রস্টিটিউটের কোনো মান সম্মান নাই।